নমস্কার, আপনারা দেখছেন Newsline. বিদ্যালয়ে প্রবেশ নিষেধ, এমনই ঘটনা ঘটেছে ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নং গ্রাম পঞ্চায়েতের ডালিমপুর হেমন্তময়ী প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের অভিভাবকদের দাবি, সাথী পাল নামক একজন শিক্ষিকা এই বিদ্যালয়ের আগে কর্মরত ছিলেন। সেই সময় এই সাথী পাল স্কুলের শিক্ষা দীক্ষা লাটে তুলে দিয়েছেন। আমরা অভিভাবকগণ অনেক আন্দোলন করে তাকে এখান থেকে সরিয়েছি। তিনি আবার নতুন করে প্রধান শিক্ষিকা হিসাবে এই বিদ্যালয়ে জয়েন করতে আসছেন। তাই আমরা আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা ভেবেই ওনাকে এই বিদ্যালয়ের জয়েন করতে দেব না। এই বিষয়ে ডিপিএসসি চেয়ারম্যান সাহেবকে এবং এসআই ম্যাডামকে ও জানিয়েছি। আমরা আমাদের দাবিতে অনড়। কি বললেন অভিভাবক শুনব।
আমরা এই স্কুলে প্রধান শিক্ষিকা হিসেবে এই সাথী পাল মহাশয় এই স্কুলে এসেছেন। আমরা বিগত দিনে দেখেছি এই সাথী পাল এই স্কুলের সর্বনাশ করে গিয়েছে, যার জন্য আমরা বর্তমানে যে মাস্টারমশাই আছেন শঙ্কর ভৌমিক মহাশয়, তার অক্লান্ত পরিশ্রমে এই স্কুলটা একটা ভালো জায়গায় পৌঁছে গিয়েছে। আমরা অভিভাবকগণ সবাই এই শঙ্কর ভৌমিক মহাশয়ের যে অবদান, সেই অবদানের আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা এই শঙ্কর ভৌমিক মহাশয় যে মাস্টারমশাই আছেন তাতে আমরা সবাই আস্থা রাখছি। এবং এই ম্যাডাম বিগত কালে এই স্কুলে ছিলেন, কিন্তু তিনি থাকাকালীন এই স্কুলের অবস্থা এমন শোচনীয় পর্যায়ে নিয়ে গেছেন, যার জন্য আমরা অভিভাবকরা সবাই বীতশ্রদ্ধ। এবং তৎকালীন এসআই মহাশয় এই ম্যাডামকে সরজমিনে তদন্ত করে দেখেছেন, এই ম্যাডাম এই স্কুলের জঘন্য পর্যায়ে নেওয়ার জন্য দায়ী, সেই জন্য তৎকালীন এসআই এই ম্যাডামকে অন্য জায়গায় স্থানান্তর করেছেন। পরবর্তীকালে এই ম্যাডামের পরিবর্তে কিছুদিনের মধ্যে এসআই মহাশয় শঙ্কর ভৌমিক মহাশয়কে এই স্কুলে পাঠান। তখন ছাত্র ছাত্রী 20 থেকে 35-এর মধ্যে ছিল, কিন্তু এখন ছাত্র সংখ্যা অনেক বেশি হয়েছে, 107 জন। এইখানে আশেপাশে তিন তিনটা নার্সারি থাকা সত্ত্বেও এই স্কুলের যে এত উন্নতি হয়েছে এবং নার্সারির বেসরকারি যে স্কুলগুলো যে আছে সেখান থেকে ছাত্র এখানে ছুটে আসতেছে এদের স্কুলের পঠন পাঠন এবং সার্বিক যে উন্নয়ন, সেই উন্নয়নের জন্য, যার জন্য আমরা আতঙ্কিত যে এই মাস্টার ম্যাডামকে এই স্কুলে আবার পাঠাচ্ছে, আমরা আবার পুরানো দিকে যে জঘন্য পর্যায়ে গিয়েছিল সেই বিষয়ে আমরা আতঙ্কিত। এবং আমরা এই বিষয়ে আগে এসআই, ডিআই, চেয়ারম্যান, বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতিকে আমরা লিখিতভাবে জানিয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। কিন্তু বাধ্য হয়ে আমরা এই
মানে এই যে ম্যাডাম সাথী ম্যাডাম যে আজকে স্কুলে জয়েন করতেছে, তো এই জয়েন করতে আসছে, এই বিষয়টা কি আপনারা এসআই ম্যাডামকে বলেছিলেন?
হ্যাঁ, আমরা বলেছিলাম।
ম্যাডাম কি বলেছে?
ম্যাডাম কোনো আশ্বাস দিতে পারে নাই, বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি।
আপনার নাম এবং পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দীনেশ বণিক, আমি এই স্কুলের একজন অভিভাবক।
আচ্ছা, আপনার বাচ্চা এই স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে ওয়ানে পড়ে। বিগত দিনে আমার বড় মেয়ে এই স্কুলে পড়তো, তখন আমার অবস্থাটা দেখেছি। হ্যাঁ, তার
এদিকে সদ্য নির্বাচিত শিক্ষিকা কি বললেন শুনবো।
ফালাকাটা উত্তরমণ্ডলের এই স্কুলেরই একজন শিক্ষিকা।
স্কুলের নাম কি?
ডালিমপুর হেমন্তময়ী প্রাইমারি স্কুল।
ঠিক আছে।